আরোহীর জন্য Miraz খান আবারও পাগল হয়ে গিয়েছে। এখন আরোহীকে যে কোনো মূল্যে আবারও পেতে চায় Miraz খান। এখন কি মিরাজের ডাকে ArohiMim আবারও সাড়া দেবে? আমরা সকলেই জানি Shakibsiddique আরোহী মিমকে অনেকটা ভালোবাসেন এবং কি পছন্দ করেন। আর সাকিব সিদ্দিকের ভালোবাসা কবুল করে ওই দিক দিয়ে আরোহী মিমও কিন্তু সাকিব সিদ্দিকের জন্য অনেক অনেক পাগল। দর্শকরাও তাদের দুজনকে বেশ ভালোই সাপোর্ট দিচ্ছেন। আরোহী এবং কি Shakibsiddique তাদের দুজনের নাটকের জুটি দর্শকরা বিগ একটা সাপোর্ট দিতেছেন। সেই কারণে তাদের দুজনের এই জুটিতে যে কোনো পরিচালককে নাটকের কাজ করানোর জন্য মরিয়া হয়ে উঠেছেন। আরোহী মিমের মিরাজের সাথে যে একটা সম্পর্ক ছিল এটা আমরা কম বেশ সকলেই জানি। তাহলে এত সুন্দর একটা সম্পর্ক কি জন্য ভেঙে গিয়েছে? এটার জন্য কি শুধু সাকিব সিদ্দিকী দায়ী, নাকি মিরাজের নিজের কারণেই আরোহী মিমকে হারাতে হয়েছে? মিরাজের বিষয়ে যখন আরোহী মিমকে জিজ্ঞাসা করা হয় তখন আরোহী বলেন যে Miraz একটু অহংকারী, সে তার নিজের ভুল কখনোই স্বীকার যায় না, আর এই কাজগুলা আমার একেবারে অপছন্দ। সে সব সময় একটা একটা ভুল করে যেত আর আমার উপর দোষ চাপিয়ে দিত এবং কি নিজেকে নিজে সব সময় অনেক বড় মনে করত। অন্যদিকে সাকিব সিদ্দিকের কথা জিজ্ঞাসা করলে সে বলেন যে Shakibsiddique অনেক ভালো মনের একটা মানুষ এবং কি সবসময় সবার সাথে হাসি খুশি থাকতে পছন্দ করেন। মানুষটা খুবই ফ্রেন্ডলি, তার ভিতরে মিরাজের মতন এরকম কোনো অহংকার, মানুষকে ছোট করে কথা বলার এরকম কোনো কিছুই নেই। সে সবসময় চায় সবার সাথে মিলেমিশে হাসি খুশি আনন্দের মাঝে খুবই ফ্রেন্ডলি ভাবে থাকেন। Miraz এবং কি Shakibsiddique তারা দুজন হতে পারে একজন অভিনেতা, কিন্তু সাকিবের সাথে মিরাজের আকাশ পাতাল ব্যবধান, এমনটাই বুঝিয়েছেন ArohiMim। প্রিয় বন্ধুগণ, তুমি আসলে কার ফ্যান, সাকিব সিদ্দিকের নাকি Miraz খানের? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ তোমাদের সবাইকে।